হ্যালো বন্ধুরা, welcome to Game Plan FC. তো আজকে ISL এ অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি ম্যাচ রয়েছে। প্রথম ম্যাচ বিকাল 5টা থেকে রয়েছে, যেখানে mohunbagan সুপার জায়ান্টস এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি কিন্তু একে অপরের মুখোমুখি হতে চলেছে। এবং দ্বিতীয় ম্যাচ আজকের সন্ধ্যে 7:30 থেকে, যেখানে east bengal এফসি মাঠে নামতে চলেছে হায়দ্রাবাদ এফসির এগেনস্টে। এটা কিন্তু ইস্ট বেঙ্গলের অ্যাওয়ে ম্যাচ। তো এই দুটো ম্যাচের ম্যাচ প্রিভিউ কিন্তু এই ভিডিওতে করব, ভিডিওটা স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকো। মেন টপিকে যাব, তবে তার আগে যেটা রোজ বলে থাকি, যারা চ্যানেলে নতুন এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমে যদি আজ বিকাল 5টায় যে ম্যাচটা রয়েছে ISL এ, সেই ম্যাচটা নিয়ে কথা বলি, যেখানে কিন্তু mohunbagan সুপার জায়ান্টস তাদের ঘরের মাঠে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির এগেনস্টে খেলতে নামবে। তো সেই ম্যাচটা বেশ হাড্ডাহাড্ডি ম্যাচ হবে। তোমরা সবাই জানো mohunbagan সুপার জায়ান্টস কিন্তু তাদের যে গত দুটো ম্যাচ ছিল সেখানে ব্যাক টু ব্যাক জিতেছে, এবং শুধুমাত্র জিতেছে তাই নয়, তারা কিন্তু কোনো গোল কনসিড করেনি। সবচেয়ে বড় ব্যাপার, এফসি গোয়া যারা কিন্তু কোনো ম্যাচ হারছিল না এই ISL এর মরশুমে, 12টা ম্যাচ আনবিটেন ছিল, তাদেরকে কিন্তু হারিয়েছে গত ম্যাচে mohunbagan সুপার জায়ান্টস, এবং তাদের যে আনবিটেন রানটা সেটা কিন্তু mohunbagan সুপার জায়ান্টস থামিয়ে দিয়েছে গত ম্যাচে। সুতরাং mohunbagan সুপার জায়ান্টস এখন ভালো কনফিডেন্সে রয়েছে, তাদের প্রত্যেকটা প্লেয়ার ভালো খেলেও ছিল, মোর অর লেস সবাই মোটামুটি ভালো খেলেছিল গত ম্যাচে। অপরদিকে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারাও কিন্তু বেশ ভালো ফুটবল খেলেছে গত ম্যাচে, তারা ইস্ট বেঙ্গলকে হারিয়েছে 3-2 গোলে, সুতরাং তারাও কিন্তু বেশ কনফিডেন্ট রয়েছে। তো আজকে mohunbagan সুপার জায়ান্টসের টিম নিয়ে যদি কথা বলি, মোটামুটি সবাই অ্যাভেলেবেল রয়েছে। আনওয়ার আলী আমরা জানি না আজকে খেলবেন কিনা, আনওয়ার আলীকে নিয়ে মনে হয় আজকেও কোনো রিস্ক নেওয়া হবে না, এবং ব্র্যান্ডন হ্যামিল তো ইনজার্ড রয়েছেনই। আনওয়ার আলী ব্র্যান্ডন হ্যামিলের চোট থাকা সত্ত্বেও mohunbagan এর ডিফেন্স যেভাবে খেলেছে লাস্ট 2-3টে ম্যাচে সত্যি অনবদ্য। স্পেশালি দীপেন্দু বিশ্বাস ছেলেটা ভীষণ ভালো ফুটবল খেলেছে, আমানদীপ খুব ভালো ফুটবল খেলেছে যখন সুযোগ পেয়েছে। এছাড়াও কিন্তু আমরা কখনো কখনো রাজ বাসফোরকে দেখেছি, যদিও লাস্ট 2-3টে ম্যাচ কিন্তু রাজ বাসফোর সেভাবে খেলেননি, হয়তো কোনো চোট ছিল, বাট তিনিও যখন সুযোগ পেয়েছেন আমরা কিন্তু দেখেছি ভালো ফুটবল খেলেছেন। তো mohunbagan ডিফেন্স যেটা একটা সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছিল, সেই ডিফেন্স কিন্তু এখন বেশ ভালো ফুটবল খেলছে, তাও আবার আনওয়ার আলী এবং ব্র্যান্ডন হ্যামিলের মতো ডিফেন্ডারদের অনুপস্থিতিতেও। তো আজকে এক্সপেক্ট করব ভালো ডিফেন্স করবে তারা। mohunbagan সুপার জায়ান্টসের আজকের ম্যাচে স্টার্টিং 11 কি হতে পারে সেই নিয়ে যদি কথা বলি, তো গোলে অবশ্যই বিশাল কাইত শুরু করবেন আজকের ম্যাচটা, এরকমটাই এক্সপেক্ট করছি। 3 সেন্টার ব্যাক নিয়ে হয়তো আজকেও mohunbagan মাঠে নামবে, তো সেক্ষেত্রে হেক্টর ইউস্তে, দীপেন্দু বিশ্বাস খুব ভালো ফুটবল খেলেছিল গত ম্যাচটা, তো দীপেন্দু বিশ্বাস হয়তো আজকেও শুরু করবে স্টার্টিং 11-এ। তো দীপেন্দু বিশ্বাস এবং শুভাশিস বোসকে হয়তো আমরা আজকের ম্যাচের জন্য দেখতে পেতে চলেছি। দুই উইং ব্যাক হিসাবে মনবীর সিং এবং আশিস রায়, সেক্ষেত্রে হয়তো লিস্টন কোলাসোকেও আমরা দেখতে পেতে পারি উইং ব্যাক হিসাবে। দুই সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে অনেকগুলো অপশন কিন্তু Mohunbagan super giants coach Antonio Lopez হাবাসের হাতে আছে। সেখানে অনিরুদ্ধ থাপা রয়েছেন, যদিও অনিরুদ্ধ থাপার লাস্ট গেমটা খুব একটা ভালো যায়নি, দেখা যাক কি করেন উনি। অনিরুদ্ধ থাপা রয়েছেন, দীপক টাংরি রয়েছেন, গ্লেন মার্টিন্স রয়েছেন, অভিষেক সূর্যবংশী রয়েছেন, তো অনেকগুলো অপশন কিন্তু আছে। এছাড়াও কিন্তু জনি কাউকোও রয়েছেন। আমরা জানি না এখনো জনি কাউকো 90 মিনিটস খেলার জন্য ফিট রয়েছেন কিনা। যদি তিনি ফিট থাকেন আজকের ম্যাচে কিন্তু আমরা জনি কাউকোকেও দেখতে পেতে পারি প্রথম থেকেই। সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে অবশ্যই সাহাল আব্দুল সামাদ এবং দুজন স্ট্রাইকার হিসেবে দিমিত্রি পেট্রাটোস তো থাকবেনই, তার সাথে আইদার আরমান্দো সাদিকু বা জেসন কামিংস। এবার দেখা যাক mohunbagan কোন প্লেয়ারদের নিয়ে কি ফরমেশনে আজকের ম্যাচে মাঠে নামে। Mohunbagan super giants coach Habas কাকে কাকে স্টার্টিং ইলেভেনে রাখেন। মোটামুটি আমি যেরকমটা বললাম সেরকমটাই কিন্তু স্টার্টিং ইলেভেন হতে পারে, কিছু চেঞ্জেস দেখলেও দেখতে পারো তোমরা। তো দেখা যাক কি হয় ফাইনালি। অপরদিকে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির কথা যদি বলি, তো টিমটা বেশ টাফ টিম টু বিট বলা যায়। তাদের যে বিদেশিরা রয়েছে তারা কিন্তু বেশ বেশ স্কিলফুল। আমি কয়েকদিন আগে কয়েকটা ভিডিও আগেও আমি বলেছিলাম যে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির টিমটা কিন্তু বেশ ভালো এবং তাদের যে বিদেশিরা রয়েছে তাদের কিন্তু যথেষ্ট কোয়ালিটি রয়েছে এবং শুধুমাত্র বিদেশিরা নয়, তাদের কিছু ইন্ডিয়ান প্লেয়ার তারাও কিন্তু বেশ ভালো। সেখানে কিন্তু আমরা লাস্ট যে ম্যাচটা হলো নর্থ ইস্ট ইউনাইটেড এফসির ইস্ট বেঙ্গলের এগেনস্টে, সেখানে কিন্তু আমরা রিদিম তালাংকে খুব ভালো খেলতে দেখেছিলাম, জিতিনকে খুব ভালো খেলতে দেখেছিলাম। তো এরা দুজন রয়েছে, ভীষণ ভালো ফর্মে রয়েছে। পার্থিব গগৈয়ের মতো প্লেয়ার রয়েছে, আশির আক্তারের মতো প্লেয়ার রয়েছে। তো বেশ ভালো টিম কিন্তু North East United FC. Mohunbagan super giants কিন্তু আজকের ম্যাচটা যেভাবেই হোক জিততে চাইবে, কারণ তারা একটা ভালো ফর্মে রয়েছে এবং সেটাকে কন্টিনিউ করতে চাইবে। এবং আজকের ম্যাচটা থেকে যদি mohunbagan সুপার জায়ান্টস সম্পূর্ণ 3 পয়েন্ট তুলতে পারে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির এগেনস্টে, যদিও টাফ হবে ম্যাচটা, যদি জিততে পারে আজকে, আশা করবো জিতবে, তাহলে কিন্তু ISL এর পয়েন্টস টেবিলে mohunbagan সুপার জায়ান্টস 2 নম্বরে পৌঁছে যাবে এবং সেক্ষেত্রে কিন্তু বলাই যায় mohunbagan সুপার জায়ান্টস কিন্তু বেশ ভালো একটা জায়গায় চলে যাবে ISL এর যে লিগ শিল্ড এবারের, সেই লিগ শিল্ডটা জয়ের ক্ষেত্রে। ডেফিনেটলি এখনো উড়িষ্যাও ওই রেসে রয়েছে, লিগ শিল্ড জয়ের রেসে রয়েছে, গোয়া রয়েছে ভালোভাবে, mohunbagan ও কিন্তু বেশ ভালোভাবে নিজের জায়গাটাকে বজায় রাখবে সেই লিগ শিল্ড জয়ের ক্ষেত্রে। তো দেখা যাক আজকের ম্যাচে কি হয়। আমরা এক্সপেক্ট করব mohunbagan ভালো খেলবে এবং জিতবে, এবং mohunbagan কিন্তু ট্রাই করবে প্রথম দিকেই যাতে গোল তুলে নেওয়া যায়, কারণ যত সময় গড়াতে থাকবে, ম্যাচ যত গড়াতে থাকবে, যদি mohunbagan গোল না পায় সেক্ষেত্রে কিন্তু একটা ফ্রাস্ট্রেশন কাজ করতে পারে। এবার যদি সন্ধ্যের যে ম্যাচটা রয়েছে আজকে সন্ধ্যে 7:30 থেকে east bengal FC বনাম হায়দ্রাবাদ এফসি, সেই ম্যাচটা নিয়ে যদি কিছু কথা বলি, তো এটা কিন্তু ইস্ট বেঙ্গলের অ্যাওয়ে ম্যাচ। হায়দ্রাবাদ এফসি তোমরা সবাই জানো তাদের ইকোনমিক্যাল কন্ডিশন কিন্তু খুব খারাপ এবং তাদের ম্যাক্সিমাম ইন্ডিয়ান প্লেয়ার, ভালো ভালো Indian player, maximum Indian player নয়, ভালো ভালো কিছু ইন্ডিয়ান প্লেয়ার কিন্তু অন্য দলে অলরেডি চলে গেছেন এবং তাদের প্রায় 4-5 জন বিদেশি প্লেয়ারও কিন্তু দল ছেড়েছেন। সুতরাং এই মুহূর্তে হায়দ্রাবাদ এফসি কিন্তু বেশ কিছু জুনিয়র প্লেয়ারকে নিয়ে খেলছে ISL এবং তারা নিজেদের মতো ফাইট দেওয়ার চেষ্টা করছে। আমরা দেখেছিলাম হায়দ্রাবাদ এফসি mohunbagan সুপার জায়ান্টস যে ম্যাচটা হয়েছিল, সেখানেও কিন্তু হায়দ্রাবাদ এফসির যে বাচ্চা বাচ্চা প্লেয়াররা রয়েছে, জুনিয়র প্লেয়াররা রয়েছে, তারা কিন্তু যথেষ্ট ফাইট করার চেষ্টা করেছিল। তো আজকের ম্যাচেও east bengal এর এগেনস্টে তারা ফাইট করার চেষ্টা করবে, এটাই আশা করব। অপরদিকে east bengal বেশ কয়েকটা ম্যাচ হয়ে গেল ISL এ এই মরশুমে, তারা কিন্তু জয়ের মুখ দেখেনি, কয়েকটা ড্র করেছে, কয়েকটা ম্যাচ হেরে গেছে। সুতরাং আজকে কিন্তু তারা আবার জয়ের ট্র্যাকে ফিরে আসতে চাইবে। আজকে east bengal এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ আরও একটা কারণে, সেটা হচ্ছে east bengal কিন্তু টপ 6 ISL এর পয়েন্টস টেবিলের টপ 6-এর যে ঢোকার লড়াই চলছে বিভিন্ন টিমের মধ্যে, সেই লড়াই থেকে কিন্তু বেশ কিছুটা পিছিয়ে পড়েছে গত দুটো ম্যাচ হেরে। নর্থ ইস্ট ইউনাইটেড এফসির কাছে তারা হেরেছিল এবং মুম্বাই সিটি এফসির কাছেও হেরেছিল। সুতরাং আজকের ম্যাচটা থেকে কিন্তু তারা 3 পয়েন্ট পেতে চাইবে। এবং আজকের ম্যাচে একটা পজিটিভ দিক east bengal এর অবশ্যই, সেখানে কিন্তু ক্লেইটন সিলভা কামব্যাক করছেন। গত ম্যাচটা তিনি খেলতে পারেননি কার্ড সমস্যার জন্য, আজকে ক্লেইটন সিলভা কামব্যাক করছেন ম্যাচে এবং সম্ভবত স্টার্টিং 11-এ তিনি থাকবেন। বাট খুব খারাপ খবর east bengal সমর্থকদের জন্য, নাওরেম মহেশ সিং এবং লালচুং নুঙ্গা তারা কিন্তু আজকের ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন না। তাদের এই ISL এর মরশুমে 4টে হলুদ কার্ড হয়ে গিয়েছে এবং গত যে ম্যাচটা east bengal এর ছিল মুম্বাই সিটি এফসির এগেনস্টে, সেই ম্যাচে কিন্তু লালচুং নুঙ্গা এবং মহেশ সিং দুজনেই কিন্তু একটা করে ইয়েলো কার্ড দেখেন এবং সেই ইয়েলো কার্ড দেখার ফলে দুজনেরই কিন্তু 4টে ইয়েলো কার্ড হয়ে গিয়েছে এই ISL এর মরশুমে। সুতরাং এই দুজনকে কিন্তু আজকে east bengal অ্যাভেলেবেল পাবে না হায়দ্রাবাদ এফসির এগেনস্টে। তো east bengal এর আজকে স্টার্টিং 11 কেমন হতে পারে, যে সমস্ত অপশন রয়েছে east bengal কোচ কার্লেস কুয়াদ্রাতের হাতে, সেই অপশনগুলোকে নিয়েই যদি আমরা চিন্তা করি east bengal এর স্টার্টিং 11 কেমন হতে পারে, তো অবশ্যই গোলে থাকবেন প্রভসুখান সিং গিল। সেন্টার ব্যাক, দুজন সেন্টার ব্যাক হিসাবে আজকে হিজাজি মেহেরের সাথে আমরা লালচুং নুঙ্গাকে তো দেখতে পাবো না, সেক্ষেত্রে হয়তো গুরসিমরত সিং গিল খেলতে পারেন। রাইট ব্যাক হিসাবে আমি মোহাম্মদ রাকিবকেই দেখতে চাইবো, যদিও তিনি গত ম্যাচে স্টার্টিং 11-এ ছিলেন না। মোহাম্মদ রাকিব হয়তো রাইট ব্যাক হিসাবে শুরু করবেন আজকে। লেফট ব্যাক হিসাবে আইদার মান্দার রাও দেসাই আর নিশু কুমার। দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে পার্দোকে আমরা দেখতে পাবো না। তোমরা হয়তো অলরেডি অনেক জায়গা থেকে এখন জেনে গেছো যে পার্দোর কিন্তু একটা চোট লেগেছিল এবং সেই চোটের কারণে কিন্তু east bengal এর এই যে বাকি মরশুমটা রয়েছে, বাকি মরশুমে যে ম্যাচগুলো পড়ে রয়েছে, সেখান থেকে কিন্তু পার্দো পুরোপুরি ছিটকে গেছেন। এবং শুধু তাই নয়, পার্দোকে কিন্তু east bengal ছেড়ে দিয়েছে এবং তার পরিবর্তে অলরেডি তোমরা জেনে গেছো এতদিনে যে east bengal কিন্তু একজন নতুন বিদেশিকে সই করিয়ে নিয়েছে, আলেকজান্ডার প্যান্টিচ তার নাম, সার্বিয়ান ডিফেন্ডার, এবং তিনিও আজকের ম্যাচে কিন্তু অ্যাভেলেবেল থাকবেন না। সল ক্রেসপোর ব্যাপারটা তোমরা জানো, সল ক্রেসপোর কিন্তু এখনো ইঞ্জুরি সারেনি। সুতরাং আজকে আমরা কিন্তু সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে সৌভিক চক্রবর্তীকে তো দেখবই, তার পাশে হয়তো অজয় ছেত্রী বা এডউইন সিডনি ভান্সপলের মধ্যে যে কোনো একজনকে দেখতে পেতে পারি। সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে আমি চাইবো ভিক্টর ভাস্কেজ আজকে শুরু করুন।
বা আমরা ক্লেইটন সিলভাকেও কিন্তু ওই সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনটায় দেখতে পেতে পারি। সেক্ষেত্রে আমরা স্ট্রাইকারে হয়তো ফেলিসিও ব্রাউনকে দেখতে পারি। বাট আমি স্পেশালি চাইবো ভিক্টর ভাস্কেজ যদি 90 মিনিটস খেলার জন্য ফিট থাকেন তাহলে সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে ভিক্টর ভাস্কেজ শুরু করুন। দুটো উইং দিয়ে, আজকে যেহেতু নাওরেম মহেশ সিং নেই তাই নন্দা কুমার একটা উইং দিয়ে এবং আর একটা উইং দিয়ে সম্ভবত আমরা পি বিষ্ণুকে দেখতে পারি। পরবর্তীকালে সায়ন ব্যানার্জিকেও হয়তো আমরা দেখতে পেতে পারি। এবং স্ট্রাইকার হিসাবে যদি ক্লেইটন সিলভা নিচ থেকে খেলেন, যদি ভিক্টর ভাস্কেজ না খেলেন সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে ক্লেইটন খেলেন তাহলে হয়তো ফেলিসিও ব্রাউন, আর যদি ভিক্টর ভাস্কেজ খেলেন সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে তাহলে হয়তো স্ট্রাইকার হিসাবে ক্লেইটন সিলভা। তো এই রকম কিছুটা হতে পারে ইস্ট বেঙ্গলের স্টার্টিং 11। পরবর্তীকালে আমরা ভিপি সুহেরের মতো প্লেয়ারকে মাঠে দেখতে পারি। তো দেখা যাক আজকে east bengal কেমন ফুটবল খেলে। ইস্ট বেঙ্গলও কিন্তু চাইবে 15-20 মিনিট, প্রথম 15-20 মিনিটের মধ্যেই ম্যাচের গোল পেয়ে যেতে, যেমনটা আমি mohunbagan এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসির ক্ষেত্রে যে ম্যাচটা হবে আজকে সেই ম্যাচটার ক্ষেত্রেও বললাম mohunbagan ও কিন্তু প্রথম দিকে গোল পেয়ে যাওয়ার মানে পাওয়ার চেষ্টা করবে। ইস্ট বেঙ্গলও কিন্তু তাদের ম্যাচটার ক্ষেত্রে প্রথম দিকে গোল তুলে নেওয়ার চেষ্টা করবে এবং সেক্ষেত্রে কিন্তু আমাদের নজর থাকবে ক্লেইটন সিলভা, নন্দা কুমারের দিকে, কারণ আজকে মহেশ সিং এর মতো প্লেয়ার কিন্তু থাকবেন না। তো ইস্ট বেঙ্গলের ওপর প্রেশার থাকবে আজকের ম্যাচে। east bengal কোচ কার্লেস কুয়াদ্রাতের ওপরও কিন্তু প্রেশার থাকবে। east bengal এই মুহূর্তে ISL এর পয়েন্টস টেবিলে 11 নম্বরে চলে এসেছে, সুতরাং তাদেরকে যদি নিজের অবস্থানগত পার্থক্য ঘটাতে হয়, নিজের অবস্থানটাকে আরও বেটার করতে হয় ISL এর পয়েন্টস টেবিলে, আজকের ম্যাচটা থেকে পুরোপুরি 3 পয়েন্ট কিন্তু ইস্ট বেঙ্গলকে পেতেই হবে। ডেফিনেটলি মহেশ সিং এবং লালচুং নুঙ্গা আজকে থাকবেন না, বাট যারা রয়েছেন তাদেরকে কিন্তু 100% নিজেদের দিতে হবে মাঠে, তবেই কিন্তু আজকে east bengal জিততে পারবে। হায়দ্রাবাদ এফসি অপরদিকে চেষ্টা করবে নিজেদের মতো করে লড়াই করার এবং তারা ফাইট দেবে। আমরা দেখে আসছি এই যে জুনিয়র ছেলেগুলো রয়েছে হায়দ্রাবাদ এফসির হয়ে যারা খেলছেন তারা কিন্তু ফাইট দিচ্ছেন। হায়দ্রাবাদ এফসির আব্দুল রবি এবং চুঙ্গা হামার বলে যে প্লেয়ারটা রয়েছে, যে দুজন প্লেয়ার রয়েছে তারা কিন্তু বেশ ভালো ফুটবল খেলেছে গত কয়েকটা ম্যাচে হায়দ্রাবাদ এফসির হয়ে আমরা দেখেছি। তো এক্সপেক্ট করবো আজকেও তারা ভালো ফাইট দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তী মরশুমে, পরবর্তী ISL মরশুমে এই দুজন বা আরও কিছু প্লেয়ার যারা হায়দ্রাবাদ এফসির হয়ে ভালো খেলছে জুনিয়র প্লেয়ার, তাদেরকে কিন্তু আমরা অন্য কোনো ISL এর দলে মুভ করতে দেখতে পারি ISL এর নেক্সট সিজনে। তো দেখা যাক আজকে তারা কেমন ফাইট করে। ইস্ট বেঙ্গলও আজকের ম্যাচটা কিন্তু জেতার চেষ্টা করবে, কারণ তাদের জন্য 3 পয়েন্ট খুব জরুরি আজকের ম্যাচ থেকে। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা আর বড় করছি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবে না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতো টাটা।